রাজ্যে বিধানসভার ভোট যত এগিয়ে আসছে ততই তৃণমূলের কুকীর্তি প্রকাশ্যে আসতে শুরু করেছে। এবারের ঘটনাস্থল পূর্ব বর্ধমানের গলসি। বিধায়ক নেপাল ঘুরুইয়ের উপস্থিতিতেই গলসি এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অনুপ চট্টোপাধ্যায় এবং সমিতির কৃষি কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডলকে টাকা ভাগ করে নেওয়ার একটি ভাইরাল ভিডিও প্রকাশ্যে এসেছে। ভিডিওতে দেখা গেছে দরজা বন্ধ করে চলছে টাকা ভাগাভাগি। তবে ফুটেজের সত্যতা যাচাই করেনি নিউজ টাইম। ভিডিওটি প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। বিধানসভা ভোটের আগে দলকে কালিমালিপ্ত করার চক্রান্ত বলে দাবি করেছে রাজ্যের শাসক দল।
এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে তার ডেটটা আমি দেখতে পাচ্ছি না, বা তার ডেটটা আমি এখনও পর্যন্ত বুঝতে পারিনি। তবে আমার মনে হয় এটা প্রাক লোকসভা নির্বাচনেরই কোনো একটা ছবি, এবং এ বিষয়ে আমি জেলা সভাপতিরও নজরে এনেছি, তিনিও জানেন বিষয়টা। তো সেই সময় আমাদের অনেক কিছু দিতে হয়, অনেক কিছু করতে হয়। আমার মনে হয় কেউ এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কুৎসা করার জন্যই এটা করছে।
রাজ্যের শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী শিবির। এটাই তৃণমূলের আসল রূপ বলে দাবি করেছে তারা। বিধানসভা ভোটে মানুষের জবাব দেবে বলে মনে করছে তারা।
আমরা প্রশাসনের কাছে এবং ইডির কাছে আবেদন করব, দাবি করব যে আপনারা অবিলম্বে ইনাদেরকে জিজ্ঞাসাবাদ করুন, এই টাকা উৎস কি। সিগারেট খেতে খেতে যেভাবে টাকা ভাগ করে পকেটে ঢোকাচ্ছেন এবং ডায়েরিতে লিখছেন, ওই ডায়েরি উদ্ধার হলে আরও অনেক নেতাদের নাম জড়াবে এবং কোথা থেকে টাকা এসেছে আর কাদের কাছে গেছে সেই তথ্য সামনে আসা প্রয়োজন।
তৃণমূলের বিরুদ্ধে তোলা তোলার অভিযোগ বহুদিনের। গলসির ঘটনা সেটাই ফের একবার প্রমাণ করল বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.